বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাস থেকে তৃণমূল সংক্রান্ত ও তৃণমূল সরকার সংক্রান্ত সব মামলা সরানোর দাবি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল তৃণমূল। রাজ্যের শাসক দলের মুখপাত্র তথা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সুদীপ রায় রাহা এই আবেদন করেছেন। কেন তিনি এমন আবেদন করলেন তার ব্যাখ্যায় তিনি বলেন,
যখন তিনি সাংসদ হিসেবে মনোনয়ন দাখিল করেছেন সেখানে তিনি তার সম্পত্তি জানিয়েছেন। আলাদা করে বিচারপতি যখন রাস্তায় নেমে প্রেস ডেকে এটা বলেন তখন পারসেপশন তৈরি হয়, তখন রাজনৈতিক পক্ষ বিপক্ষ তৈরি হয়। এবং ঠিক একইভাবে একই কারণে সন্দেশখালীর ঘটনার পরে যখন রাস্তায় নেমে এই বিচারপতি বলেছিলেন যে রাজ্যে এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, তখন এই রাজ্যের রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার হোম মিনিস্টারকে চিঠি লিখে এই বিচারপতির রেফারেন্স ব্যবহার করে বলেছিলেন যে আমাদের রাজ্যের একজন কলকাতা হাইকোর্টের বিচারপতি বলছেন যে এই মুহূর্তে রাজ্যে কোনো গণতন্ত্র নেই, রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। অর্থাৎ বিচারপতির বক্তব্য পলিটিক্যাল রেফারেন্স হিসেবে ব্যবহৃত হচ্ছে, এটা হতে পারে না, এটা বিচার ব্যবস্থার অমর্যাদা। প্রধান দাবি যেটা করেছি এই এপিস্টোলারি পিটিশনের মাধ্যমে, যে যে বিচারপতি গঙ্গোপাধ্যায় বিচারের আগেই তৃণমূল কংগ্রেসকে চোর মনে করে, সেই বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে তৃণমূল কংগ্রেস সংক্রান্ত এবং তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার সংক্রান্ত সমস্ত মামলা সরিয়ে নেওয়া হোক। হস্তক্ষেপ হয় যখন একজন বিচারপতি রাস্তায় দাঁড়িয়ে বুলডোজার চালানোর কথা বলেন, সেই নাগরিক হস্তক্ষেপের অধিকারে তখন হস্তক্ষেপ হয় যখন উত্তরপ্রদেশ থেকে বুলডোজার ধার করে এনে যোগী রাজ্যের মডেল পশ্চিমবঙ্গে চালু করতে করার কথা বলেন। এটা বিচারপতি সুলভ কথা নয়, এটা বিজেপির মুখপাত্র সুলভ কথা। আজকে সেই বিচারপতি গিয়ে বলছেন আমি বিচারপতি হিসেবে এখানে আসিনি, আমি মানবিকতার খাতিরে এসেছি। মাননীয় অভিজিৎ গাঙ্গুলি, আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি কি সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত কলকাতা হাইকোর্টের পার্ট টাইম বিচারপতি?